ঢাকায় মেট্রোরেল উদ্বোধন করা হয় দু হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর। এর একদিন পর উনত্রিশ ডিসেম্বর জনসাধারণের জন্য উন্মুক্ত হয় মেট্রোরেল সেবা। এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ মেট্রো রেলের যুগে প্রবেশ করে। শুরুতে সীমিত দূরত্ব ও স্টেশনের মধ্যে সীমাবদ্ধ ছিল মেট্রো সেবা। এরপর পর্যায়ক্রমে স্টেশনের সংখ্যা, দূরত্ব ও সময় বাড়তে থাকে। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল সকাল থেকে রাত পর্যন্ত মেট্রোরেল চলাচলের মাধ্যমে গণপরিবহন হিসেবে মন জয় করেছে রাজধানীবাসীর। ঢাকার প্রথম এই মেট্রো রেলটির অফিসিয়াল নাম এমআরটি লাইন সিক্স। এই মেট্রো লাইনটি উত্তরা থেকে সর্বশেষ প্রান্ত কমলাপুর পর্যন্ত যাবে। বর্তমানে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজ চলছে। আশা করা যায় দু হাজার ছাব্বিশ সালের মধ্যে মেট্রো রেলে চড়ে উত্তরা থেকে কমলাপুর যাওয়া যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে ঢাকার দ্বিতীয় ও তৃতীয় মেট্রোরেল প্রকল্প নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি প্রায় এক বছরের বেশি সময় ধরে কাঙ্ক্ষিত গতিতে মেট্রোরেল নির্মাণ কাজ চলছে না। ঢাকার দুটি নতুন মেট্রোরেল প্রকল্প এমআরটি লাইন ওয়ান ও এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের নির্মাণ কাজের গতি কী কারণে কমেছে সে বিষয়ে ধারণা দিব ভিডিওতে। শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এমআরটি লাইন সিক্সের সফলতার উপর ভর করে ঢাকার জনবহুল আরেক প্রান্তের লোকজন অধীর অপেক্ষায় দিন গুনছেন মেট্রো রেলে চড়ার। ঢাকার প্রথম পাতাল metro rail M R T line one দু হাজার তেইশ সাল থেকে এই মেট্রো লাইন নির্মাণ কাজ শুরু হয়েছে। বিমানবন্দর মোড় থেকে কমলাপুর পর্যন্ত বিশাল জনগোষ্ঠীর দ্রুত ও সহজ যাতায়াত নিশ্চিত করার জন্য এই মেট্রো লাইনটি প্রস্তুত করা হচ্ছে। এমআরটি লাইন ওয়ানের পাশাপাশি ঢাকা তথা দেশের তৃতীয় metro rail M R T line five northern রুটের নির্মাণ কাজ চলছে। এই মেট্রো রেলটি ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা গুলশান, বনানী, বারিধারাকে মেট্রো নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করবে। ঢাকার তৃতীয় metro rail M R T line five northern route এই পাতাল মেট্রো লাইনটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার তেইশ সালের চার November. M R T line five northern route পাতাল ও উড়াল সমন্বয়ে তৈরি হবে। নর্দার্ন রুটে মোট বিশ কিলোমিটার পথ, এর মধ্যে তেরো দশমিক পাঁচ কিলোমিটার পাতাল এবং ছয় দশমিক পাঁচ কিলোমিটার উড়াল। স্টেশন সংখ্যা হবে মোট চোদ্দটি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর এই দুটি মেট্রো লাইনের কাজ আগের মতোই চলছিল, তবে গত কয়েক মাসে এমআরটি লাইন ওয়ানের নির্মাণ কাজ প্রায় থমকে গেছে। বর্তমান সরকারের আমলে গত এগারো মাসে যে গতিতে দুটি প্রকল্পের কাজ হবার কথা ছিল ঠিক সেভাবে হয়নি। এর পেছনে সবচেয়ে বড় কারণ হল নির্মাণ ব্যয়।
ঢাকার দুটি নতুন মেট্রোরেল প্রকল্প এমআরটি লাইন-ওয়ান ও M R T line five northern route নিয়ে বাজেট উদ্বেগ ক্রমেই বাড়ছে। বাস্তবায়নকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited D M T C L জানিয়েছে, প্রকল্প দুটির সম্ভাব্য নির্মাণ ব্যয় দুই লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে, যা সরকার ঘোষিত প্রাথমিক অনুমানের দ্বিগুণ। এর মানে প্রতি কিলোমিটারে নির্মাণ খরচ হবে তিন হাজার কোটি টাকারও বেশি, যেখানে উত্তরা থেকে কমলাপুর মেট্রো রেলের প্রতি কিলোমিটারে খরচ হয়েছে আনুমানিক এক হাজার ছয়শো কোটি টাকা। এমআরটি লাইন-ওয়ান হবে উড়াল ও পাতাল পথের সমন্বয়ে। এর মধ্যে বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত উনিশ দশমিক আট সাত কিলোমিটার পাতাল রেলে থাকছে বারোটি স্টেশন। এগুলো হলো বিমানবন্দর, বিমানবন্দর টার্মিনাল তিন, খিলক্ষেত, নর্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, রামপুরা, মালিবাগ, রাজারবাগ ও কমলাপুর। আর পূর্বাচল রুটের নতুন বাজার ও নর্দা দুটি স্টেশন বিমানবন্দর রুটের অংশ হিসেবে পাতালে হবে। এরপর নতুন বাজার থেকে পূর্বাচলের নারায়ণগঞ্জের পিতলগঞ্জ পর্যন্ত এগারো দশমিক তিন ছয় কিলোমিটার হবে উড়াল পথ। এই রুটে নয়টি স্টেশন হল নতুন বাজার, নর্দা, জোয়ার সাহারা, বোয়ালিয়া, মস্তুল, Purbachal cricket stadium, Purbachal centre, Purbachal পূর্ব এবং পূর্বাচল টার্মিনাল। এই পাতাল রেল নির্মাণে ব্যয় ধরা হয়েছিল বায়ান্ন হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা, জাপানি ঋণ থেকে উনচল্লিশ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা এবং বাকি টাকা তেরো হাজার একশো এগারো কোটি টাকা সরকারি তহবিল থেকে মেটানো হবে। প্রকল্প বাস্তবায়নের মেয়াদ দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ছিল। এমআরটি লাইন ওয়ানের নির্মাণ ও ট্রেন কেনাসহ সব কাজ চোদ্দটি ভাগে বাস্তবায়ন করা হচ্ছে। এর মধ্যে ডিপো উন্নয়নের কাজ চলমান আছে। জাপানি ঠিকাদার এই কাজটি করছে। ডিএমটিসিএল সূত্র জানায়, উত্তর রামপুরা থেকে বিমানবন্দর পর্যন্ত তেরো কিলোমিটার পাতাল রেলপথ ও আটটি স্টেশন নির্মাণে তিনটি প্যাকেজের চূড়ান্ত দর পাওয়া গেছে। সবকটিতে নেতৃত্বে আছে জাপানি ঠিকাদারি প্রতিষ্ঠান। সব মিলিয়ে তিন প্যাকেজে দর উঠেছে তিরিশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা, যা প্রতি কিলোমিটারে দাঁড়ায় দুই হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা। ঠিকাদারদের কাছ থেকে কয়েকটি প্যাকেজের দর পাওয়ার পর পুরো প্রকল্পের ব্যয় বিশ্লেষণ করে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। এতে দেখা যায়, ব্যয় বৃদ্ধির এই ধারা অব্যাহত থাকলে সব ঠিকাদার নিয়োগ করার পর লাইন ওয়ানের একত্রিশ কিলোমিটারের শুধু নির্মাণ ব্যয় দাঁড়াবে ষাট হাজার কোটি টাকার বেশি। এর সঙ্গে যোগ হবে জমির দাম, পুনর্বাসন, বেতন ভাতা, শুল্ক কর, পরামর্শকের খরচ, পণ্যের মূল্য বৃদ্ধি, কাজ বৃদ্ধি সহ অন্যান্য ব্যয়। ফলে মোট ব্যয় দাঁড়াবে চুরানব্বই হাজার দুশো চুরাশি কোটি টাকা, অর্থাৎ প্রতি কিলোমিটারে ব্যয় তিন হাজার কোটি টাকা ছেড়ে যাবে। নির্মাণ কাজে দীর্ঘসূত্রিতা সহ নানা কারণে আরও ব্যয় বাড়তে পারে। অন্যদিকে এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের মোট দৈর্ঘ্য বিশ কিলোমিটার। এর মধ্যে হেমায়েতপুর থেকে গাবতলী এবং নতুন বাজার থেকে ভাটারা পর্যন্ত সাড়ে ছয় কিলোমিটার হবে উড়াল পথে, বাকিটা হবে পাতাল পথে। স্টেশনের সংখ্যা হবে মোট চোদ্দটি। এমআরটি লাইন ফাইভের ব্যয় ধরা হয়েছে একচল্লিশ হাজার দুশো একষট্টি কোটি টাকা। মেট্রো রেলের এই পথ ও স্টেশন নির্মাণ এবং কোচ কেনাসহ সব কাজে দশটি প্যাকেজে ভাগ করা হয়েছে। এর মধ্যে ডিপো উন্নয়নের কাজ চলছে। মূল নির্মাণ কাজের দরপত্র প্রক্রিয়া চলমান আছে। ডিএমটিসিএল সূত্র বলছে, এমআরটি লাইন ফাইভের কচুক্ষেত থেকে ভাটারা পর্যন্ত প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার পাতাল রেলপথ এবং তিনটি স্টেশন নির্মাণে ঠিকাদার নিয়োগ প্রক্রিয়া শেষ পর্যায়ে। এই অংশের জন্য সর্বনিম্ন দরদাতা হয়েছে জাপানের তাইসি কর্পোরেশনের নেতৃত্বে ঠিকাদারদের জোট। তারা এই অংশের জন্য পনেরো হাজার পাঁচশো সাতাশ কোটি টাকা দর প্রস্তাব করেছে। প্রতি কিলোমিটারে ব্যয় দাঁড়ায় দুই হাজার আটশো আঠাশ কোটি টাকার বেশি। অথচ দু হাজার উনিশ সালে প্রকল্প নেয়ার সময় এই অংশের জন্য মোট ব্যয় প্রাক্কলন করা হয়েছিল তিন হাজার নয়শো আটষট্টি কোটি টাকা। অবাক করা বিষয় হল, ভারত, থাইল্যান্ড, তুরস্ক, ভিয়েতনাম এমনকি অস্ট্রেলিয়ার মতো উন্নত বা মধ্য আয়ের দেশগুলোতেও মেট্রোরেল নির্মাণে কিলোমিটার প্রতি খরচ অনেক কম। যেমন ভারতের পাটনায় আট কিলোমিটার মেট্রোর জন্য প্রতি কিলোমিটারে খরচ পড়েছে চারশো পঞ্চাশ কোটি টাকা, আর থাইল্যান্ডের ব্যাংককে এটি সাতশো চল্লিশ কোটি টাকা, যেখানে বাংলাদেশে একই দূরত্বে খরচ হচ্ছে চার থেকে ছয় গুণ বেশি। ডিএমটিসিএল এর সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, একটি প্যাকেজের মতো অন্য প্যাকেজগুলোতে এভাবে প্রাক্কলনের চেয়ে বেশি দর হাঁকা হলে এই প্রকল্পের ব্যয় এক লাখ কোটি টাকায় পৌঁছাবে। তাতে পাতাল পথে প্রতি কিলোমিটার মেট্রোরেল নির্মাণে ব্যয় দাঁড়াবে আড়াই হাজার কোটি টাকা। এর সঙ্গে বেতন ভাতা, জমি অধিগ্রহণ সহ নানা খরচ যুক্ত হয়ে কিলোমিটার প্রতি ব্যয় তিন হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। ঢাকার দুটি পাতাল রেল প্রকল্প নিয়ে এ ধরনের জটিলতার অবসান হয়ে কাজের গতি বাড়ুক, কারণ এই দুটি মেট্রো রেল প্রকল্পের ডিপো নির্মাণের পাশাপাশি বিভিন্ন স্টেশনে পাতালে খননের প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। প্রকল্পটি অত্যন্ত ব্যয়বহুল হলেও যেহেতু রাজধানীবাসীর চাহিদা আছে, সেহেতু মেট্রো রেলের আয় থেকে প্রকল্প নির্মাণের সমস্ত খরচ উঠে আনা সম্ভব, যদি এখানে দুর্নীতি না থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।